উনিশশো সালের তিরিশ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ দুই শিশু সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন খালেদা জিয়া রাজনৈতিক দল হিসাবে বিএনপি তখন বিপর্যস্ত এবং দিশেহারা জিয়াউর রহমান পরবর্তী দলের হাল কে ধরবেন সেটি নিয়ে নানা আলোচনা চলতে থাকে বিএনপি নেতারা তখন দ্বিধাগ্রস্ত এবং তাদের মধ্যে কোন দলও ছিল প্রবল রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার পর ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তারকে অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন মি সাত্তারের বয়স তখন আনুমানিক আটাত্তর বছর তখনকার রাজনীতিতে সাত্তারকে একজন বৃদ্ধ এবং দুর্বল চিত্তের ব্যক্তি হিসাবে মনে করা হতো। তৎকালীন সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা মি সাত্তারকে পছন্দ করতেন কারণ তারা জানতেন মি সাত্তার রাজনৈতিকভাবে দক্ষ নন শারীরিকভাবে দুর্বল তখন দলের একটি অংশ চেয়েছিল কাউন্সিলের মাধ্যমে নেতৃত্বের কাঠামো ঠিক করা হোক কিন্তু অপর আরেকটি অংশ যারা রাষ্ট্রপতি সাত্তারের সরকারে ছিলেন তারা সেটির বিরোধিকা করেন প্রয়াত বিএনপি নেতা মৌদুদ আহমদ তার চলমান ইতিহাস জীবনের কিছু সময় কিছু কথা বইতে লিখেছেন সামরিক এবং শাসকচক্রের জন্য সবচেয়ে বড় ভয় ছিল খালেদা জিয়াকে নিয়ে কারণ প্রেসিডেন্ট পদপ্রার্থী হবার জন্য খালেদা জিয়াই সে সময় সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে পারতেন কিন্তু তড়িঘড়ি করে প্রেসিডেন্ট পদের জন্য আব্দুস সাত্তারের মনোনয়ন চূড়ান্ত করা হলো তৎকালীন সেনাপ্রধান জেনারেল এইচ এম এরশাদ চেয়েছিলেন মি সাত্তার প্রেসিডেন্ট হোক বিষয়টি নিয়ে তখনকার বিএনপিতে মতভেদ দেখা দেয় কিন্তু তাতে লাভ হয়নি শেষ পর্যন্ত সেনাপ্রধানের ইচ্ছে অনুযায়ী কাজ হয়েছে মৌদুদ আহমদ লিখেছেন বেগম জিয়া যদি প্রতিদ্বন্দ্বী হতে চাইতেন তাহলে অন্য কারও প্রার্থী হওয়ার তখন আর প্রশ্ন উঠত না জিয়াউর রহমান যখন রাষ্ট্রক্ষমতায় ছিলেন তখন খালেদা জিয়াকে প্রকাশ্যে খুব একটা দেখা যেত না খালেদা জিয়া যখন রাজনীতিতে আসেন সেটা অনেককে চমকে দিয়েছিল সিনিয়র সাংবাদিক শফিক রেহমান তার সংগ্রামী নেত্রী খালেদাজিয়া শীর্ষক লেখায় তাকে বর্ণনা করেছেন এভাবে জিয়াউর রহমান ক্ষমতাসীন হলেও লাজুক গৃহবধূরূপে তার দুই ছেলে তারেক রহমান পিনো এবং আরাফাত রহমান কোকোকে নিয়ে সাংসারিক কাজে ব্যস্ত ছিলেন রাজনীতির প্রতি অনিহা। বিচারপতি সাত্তারের বার্ধক্য এবং দল পরিচালনা নিয়ে অসন্তোষের কারণে তৎকালীন বিএনপির একাংশ খালেদা জিয়াকে রাজনীতিতে আনার পরিকল্পনা করেন কিন্তু রাজনীতির প্রতি খালেদা জিয়ার তেমন কোনো আগ্রহ ছিল না রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এর কয়েকটি কারণ ছিল প্রথমত জিয়াউর রহমানের হত্যাকাণ্ড তার মনে গভীর দাগ কেটেছিল এবং তিনি মানসিকভাবে সে ধকল কাটিয়ে উঠতে পারছিলেন না দ্বিতীয়ত খালেদা জিয়ার রাজনীতিতে আসার ব্যাপারে পারিবারিক দিক থেকে তেমন কোনো উৎসাহ ছিল না তাছাড়া রাজনৈতিক ভাগ্য তাকে কোথায় টেনে নিয়ে যায় সেটি নিয়েও হয়তো খালেদা জিয়ার মনে চিন্তা ছিল খালেদা জিয়ার জীবন নিয়ে প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহ বেগম খালেদা জিয়া হর লাইফ হর স্টোরি বই লিখেছেন বছর তিনেক আগে যখন তিনি বেছেছিলেন তখন বিবিসি বাংলাকে বলেছিলেন জিয়াউর রহমানের আকস্মিক হত্যাকাণ্ড তার মনের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছিল তিনি হয়তো ভাবতে শুরু করেছিলেন যে রাজনীতি হয়তো মানুষকে এ ধরনের করুণ পরিণতির দিকে ঠেলে নিয়ে যায় রাজনীতির কঠিন পদযাত্রা সামলাতে পারবেন কিনা সেটি নিয়েও তার মনে প্রশ্ন ছিল তাছাড়া পারিবারিকভাবে তার পিতা মেয়ের রাজনীতির ব্যাপারে খুব একটা আগ্রহী ছিলেন না এ সময় দলের কর্মীরা রাজনীতিতে আসার জন্য দিনের পর দিন খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করেন তিনি দলকে হাল না ধরলে দল টিকবে না বলেও অনেকে বলেন দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য আপোষ ফর্মুলা হিসাবে খালেদা জিয়াকে বেছে নেয়া হয় অন্যদিকে খালেদাজিয়া রাজনীতিতে আসার বিষয়ে তৎকালীন সেনাপ্রধান এইচএম এরশাদের মনে ভয় ছিল বলে উল্লেখ করেন রাজনৈতিক বিশ্লেষকরা কারণ মিস্টার এরশাদ যেহেতু ক্ষমতা দখলের দীর্ঘ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন তখন ভাবছিলেন যে খালেদা জিয়া রাজনীতিতে আসলে পরিস্থিতি সামলানো তার জন্য কঠিন হয়ে যাবে সাংবাদিক মাহফুজুল্লাহ দু সালের শুরুর দিকে বিবিসি বাংলাকে বলেন খালেদা জিয়াকে রাজনীতিতে আসার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন সাবেক সামরিক কর্মকর্তা নুরুল ইসলাম শিশু এবং এ কিউ এম বদরুজ্জোদা চৌধুরী এছাড়া নজরুল ইসলাম খান এবং জমিরুদ্দিন সরকারের ভূমিকাও গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন মাহফুজুল্লাহ কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন পরবর্তীতে বিএনপি সরকারের মন্ত্রী হয়েছেন নুরুল ইসলাম শিশু ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সবচেয়ে ঘনিষ্ঠ সহচর এছাড়া এ কিউ এম বদরুজ্জোদা চৌধুরী পরবর্তীতে বিএনপি সরকার মন্ত্রী এবং বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছেন মৌদুদ আহমদ তার বইতে দাবি করেন খালেদা জিয়াকে রাজনীতিতে সক্রিয় করার ক্ষেত্রে যাদের অবদান ছিল তিনি তাদের মধ্যে একজন উনিশশো সালের সাতই নভেম্বর খালেদা জিয়া যখন জিয়াউর রহমানের সমাধিস্থলে গিয়ে প্রথম রাজনৈতিকভাবে আত্মপ্রকাশ করেন সেটির পেছনে মি আহমদের ভূমিকা ছিল বলে তিনি নিজে উল্লেখ করেন কর্মী থেকে দলের চেয়ারম্যান বিএনপির ওয়েবসাইটে দেয়া তথ্য অনুযায়ী উনিশশো সালের তেসরা জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসাবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন সেদিন তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ লাভ করেন একই বছর সাতই নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে খালেদা জিয়া প্রথম বক্তব্য রাখেন বিএনপি সময় অসময় বইতে লেখক মহিউদ্দিন আহমদ লিখেছেন বিএনপিতে যোগ দেবার পর থেকে খালেদা জিয়া বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে হাজির হওয়া শুরু করেন মি আহমদ লিখেছেন উনিশশো সালের আঠাশে জানুয়ারি শেরে বাংলা নগরে জাতীয় সংসদের নতুন ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রপতি আব্দুস সাত্তার এবং প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানের সাথে খালেদা জিয়াও উপস্থিত ছিলেন উনিশশো সালের একুশে জানুয়ারি বিএনপির চেয়ারম্যান নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় দলের মধ্যে তখন এ নিয়ে বিভক্তি দলের তরুণ অংশ চেয়েছিল খালেদা জিয়া দলপ্রধান হোক অন্যদিকে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে বিএনপির প্রধান হিসাবে দেখতে আগ্রহী ছিল তৎকালীন সেনাপ্রধান জেনারেল এইচ এম এরশাদ বিএনপির চেয়ারম্যান হবার জন্য একই সাথে প্রার্থী হয়েছিলেন খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি সাত্তার বিএনপির ওয়েবসাইটে তখনকার ঘটনা বর্ণনা তুলে ধরে বলা হয়েছে এর ফলে এক বিব্রতকর অবস্থার সৃষ্টি হয় বিচারপতি আব্দুস সাত্তার দুবার খালেদা জিয়ার বাসায় যান বেগম খালেদা জিয়া তাকে তরুণ নেতৃত্বের মনোভাবের কথা জানান এ সময় বিচারপতি সাত্তার খালেদা জিয়াকে দলের সহসভাপতির পদ এবং দেশের ভাইস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণের অনুরোধ করেন কিন্তু বেগম জিয়া ব্যক্তিগত কারণে তা গ্রহণ করেননি অবশেষে বিচারপতি সাত্তারের সাথে দীর্ঘ আলোচনার পর বেগম খালেদা জিয়া চেয়ারম্যান পদ থেকে তার প্রার্থীপদ উত্তহার করার সিদ্ধান্ত নেন উনিশশো সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন তখন রাজনীতিতে মিস্টার সাত্তারের আর কোনো মূল্য থাকেনি তার বার্ধক্য অসুস্থতা এবং নিষ্ক্রিয়তার কারণে দল থেকে তিনি আড়ালে পড়ে যান মিস্টার সাত্তার আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান থাকলেও দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে উনিশশো সালের মার্চ মাসে খালেদা জিয়া দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং এপ্রিল প্রথমে বিএনপির এক বর্ধিত সভায় তিনি ভাষণ দেন কিন্তু তৎকালীন বিএনপির কিছু নেতা সেটি পছন্দ করেননি বিএনপির সেই অংশটি ভিন্ন আরেকটি জায়গায় বৈঠকের আয়োজন করে সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালনের কয়েক মাস পরেই খালেদা জিয়া দলের প্রাপ্ত ভার চেয়ারম্যান হন এ সময় এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন তিনি এরপর উনিশশো সালের দশই মে খালেদা জিয়া বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন মৌদুদ আহমদ লিখেছেন খালেদা জিয়া দলের চেয়ারম্যান হন এটি সামরিক নেতারা দুই গোয়েন্দা বিভাগ এবং মন্ত্রিসভার দুই গ্রুপ কেউ চায়নি প্রভুদের এবং নিজেদের স্বার্থ রক্ষার জন্য প্রধানমন্ত্রী শাহ আজিজ অনেকটা জোর করেই বিচারপতি সাত্তার দিয়ে মনোনয়নপত্রে সই করান খালেদা জিয়া যদি তখন বিএনপির হাল না ধরতেন তাহলে বিএনপি নিঃসন্দেহে গভীর সংকটে পতিত হতো বলে মাহফুজুল্লাহ মনে করেন এরশাদ বিরোধী আন্দোলন যখন ধীরে ধীরে জোরালো হচ্ছিল তখন বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দল থেকে খালেদা জিয়াকে দলের নেতৃত্ব গ্রহণের অনুরোধ করা হয়েছিল এক্ষেত্রে হায়দার আকবর খান রনো এবং রাশেদ খান মেনন ছিলেন অন্যতম খালেদা জিয়ার সাথে আলোচনার জন্য তারা দুইজন তার তৎকালীন ক্যান্টনমেন্টের বাসায় গিয়েছিলেন মিস্টার রন তার আত্মজীবনী শতাব্দী পেরিয়ে বইতে কথা তুলে ধরেছেন খালেদা জিয়ার সাক্ষাতের কথা উল্লেখ করে মিস্টার রণো তার বইতে লিখেছেন আমরা খালেদা জিয়ার কাছে প্রস্তাব করলাম আপনি রাজনীতিতে আসুন বিএনপির হাল ধরুন এক্ষেত্রে এরশাদের বিরুদ্ধে লড়ব এরশাদ সম্পর্কে তার ঘৃণা ও ক্ষোভ প্রকাশ পেয়েছিল কিন্তু সরাসরি রাজনীতি করবেন কিনা সে সম্পর্কে কিছু বললেন না দেখলাম তিনি স্বল্পভাষী তবে আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনছিলেন সবশেষে তিনি বললেন ভেবে দেখব রাষ্ট্রক্ষমতায় খালেদা জিয়া উনিশশো আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে দেশ খালেদা জিয়ার ব্যাপক পরিচিতি গড়ে ওঠে জেনারেল এরশাদের পতনের পর উনিশশো সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেটাতে বিএনপি জয়লাভ করে রাজনীতিতে আসার দশ বছরের মধ্যেই প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া এরশাদ বিরোধী আন্দোলনের সময় তাকে কয়েকবার আটক করা হলেও আন্দোলন থেকে সরে যাননি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে যতগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছেন তার সবগুলোতেই জয়লাভ করেন খালেদা জিয়ার শাসনামল উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দু থেকে দুহাজার এই দুই ভাগে ভাগ করেন অনেক রাজনৈতিক পর্যবেক্ষক দু সালে ক্ষমতায় আসার পর থেকে খালেদা জিয়ার সরকার একের পর এক বিতর্কের মুখে পড়ে সেই বিতর্ক থেকে তার দল ও সরকার আর বেরিয়ে আসতে পারেননি শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ ঘটে দুহাজার সালের নির্বাচনে খালেদা জিয়ার দলের বিএনপির ব্যাপক ভরাডুবি হয় এরপর থেকে দলটি রাজনৈতিকভাবে আর ঘুরে দাঁড়াতে পারেনি দু চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন বর্জনের পর বিএনপি রাজনৈতিকভাবে অনেকটা চাপে পড়ে যায় খালেদা জিয়ার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জে সে হজির হয় তার বিরুদ্ধে করা দুর্নীতির